হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা চলে আসলাম আজকে একটা একদম বাঙাল রান্না নিয়ে, সেটা হচ্ছে কলা পাতায়। তো ইলিশ মাছ কলা পাতায় হবে না তা কি আর হয়, কিন্তু দেখো ইলিশ মাছ নেই, শুধু মাথা, মানে ইলিশ মাছের মাথা রয়েছে আর লেজা রয়েছে, আর একটা হচ্ছে ছোট্ট খয়রা ইলিশ। আর এদিকে দেখো গাছের কুমড়ো পাতা, এটা বাজারের কুমড়ো, গাছের বেগুন, বাজারের আলু, আর বাড়ির গাছের কলা পাতা, ঠিক আছে। আর মাথাটা যেহেতু বড় আছে আর লেজাটাও বড়, আমি একটু কেটে নেব, তারপরে আসছি। তোমাদের সঙ্গে যেটা বলিনি সেটা হচ্ছে আমি এগুলো কুচি করে নিয়েছি, ছাদ থেকে তুলে এনেছি, তারপরে আমি কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এবার এটা তো আর মাখা যাবে না, তাই একসঙ্গে সব চটকে চটকে মাখতে হবে। তো এটা আমি ঢেলে নিলাম। এবার একে একে সব দিয়ে দেবো। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, চটকে চটকে মেখে নেব। এটা আমার মাখা রইল। এবার সেম পদ্ধতি মাছটাও মেখে নেব। প্রথমে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল। কলা পাতাটা একটু তেল মাখিয়ে নেব। বৃষ্টির সময় এখন কলা পাতা পাওয়াই যায় না। আর আমি বৌদি এসেছিলো আমার কলা পাতা নিতে, তো সেই সাহসে আমি কলা পাতা নিয়ে এসেছি, কেন কি চেনা যোগ ভর্তি, জানো অনেক ভিডিওতে বলেছি তোমাদের। তো আমার মাখা তো হয়ে গেছে, দেখো কিভাবে দিচ্ছি। তো আমি বরাবরই কলা পাতা আমার বড় লাগে না, আমি যেহেতু একা খাবো তো ছোট হলেই হয়ে যায়। এইটা একটু বেশি বড় হয়ে গেছে, তো কি করবো, এদিক ঘুরিয়ে দিলাম। এইবারে মাখাটা আমি মিডলে দিয়ে দেবো। তারপরে কাজ হচ্ছে আমার গ্যাস ওভেন ধরানো। গ্যাস ওভেন ধরিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে।
তো দেখো ঢাকা দেয়া থাকবে। তেলটা একটু কমই দিয়েছি, পরে আবার তেলটা দেব। তো দেখো এই পজিশনে আছে। আমার একটু ওভেনটা এদিকে কাত, ঠিক আছে? তো পাতাটাকে ঘোরালাম না, আমি পুরো চাটুটাকেই ঘুরিয়ে দিলাম, ঠিক আছে? আর একটা ব্যাপার যেটা হচ্ছে, সেটা আমার খুব তাড়া নেই, সেই জন্য আমি একটা কলা পাতাই দিয়েছি। আর যদি খুব তাড়া থাকে তাহলে দুটো তিনটে দিয়ে তোমার ফুল ওভেনটা মানে গ্যাসটা পুরো ফুল করে দিয়ে ভাজা যেতেই পারে, কিন্তু আমার কোনো তাড়া নেই, সেই জন্য আমি দেখো একটা কলা পাতাই দিয়েছি। আর এটা কিন্তু বাড়ানো যাবে না, গ্যাসটা সিম করেই রাখতে হবে। তো এইটা এভাবেই থাকবে, কিছুক্ষণ পর পর আসে এসে আমাকে দেখতে হবে কি জলটা টেনেছে কিনা। দেখেছো জল বেরিয়েছে কতটা? তো এটা টানলে পরে উল্টে দেবো, এই হচ্ছে আমার কাজ। দেখো হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এদিকে কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, খুব গরম। এবার আর একটা যে কলা পাতা আছে এটা একটু তেল মাখিয়ে উল্টে নেব। তো তেলটা মাখাই আগে। ভাজা হয়ে গেলে আমার আর তর সইবে না জানো, সেই জন্য আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো গরম গরম খাওয়া হবে। তো কলা পাতা একটু চাপ আছে কলা পাতাটা নিয়ে, ঠিক আছে? কোন দিকটা যেন ফাটা, এই যে এই দিক দিয়ে সব ফুটো ফুটো। তো এই সাইড ঘেঁষে আমাকে দিতে হবে। তেল মাখিয়ে নিয়েছি, সর্ষের তেল ঠিক দিকে দিয়েছি তো। এবার ব্যাপারটা হচ্ছে, পারবো তো আমার এটা ধরার, তো এটাকে দিলাম। থালাটা গরম হয়ে যাবে তো সেই জন্য। ইয়া দেখেছো কলা পাতা একটু ছেঁড়া ছিল, কি করা যাবে, বৃষ্টিকাল, অথচ ভালো খেতেও ইচ্ছা করে। মনে হচ্ছে দারুণ হয়েছে, আর দারুণ বলে দারুণ। একদম গ্যাসটা সিম করা ছিল, আর একটু আগে হলো ভালো হতো, লাল দেখতে পেতে, একটু কালচে হয়ে গেছে, কোনো প্রবলেম নেই, একটু বেশি ভালোই ভাজা হয়ে গেছে। তো আমি একটু দিয়ে দেবো সর্ষের তেল।
দেখেইছো তো কত কম তেল দিয়েছি, একটু না দিলে তো নয়। তো এই হয়ে গেল। জাস্ট একটু ঢাকা দিয়ে রাখবো, ভাতটা উপর দেবো, ভাতের মারটা গালবো, তারপরে ফিরে আসছি। হ্যাঁ, তো এই দেখো হয়ে গেছে, আমার ভাত উপর দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার ভাত বেড়ে নেব। আমি এবার খেতে বসবো, এটা পুরোটাই আমার। তো পাতায় ভাজা কার কার পছন্দ জানিও, ভালো লাগলে সঙ্গে থেকো, পাশে থেকো। Tata, bye bye.